সর্বদাই দেশের স্বার্থে কাজ করে থাকেন। দেশ যাতে কখনো বৈদেশিক শক্তির হাতে আক্রমণ না হতে পারে, সেদিকে সর্বদাই লক্ষ্য রেখে চলছে আমাদের দেশের জওয়ানরা। উনআশিতম স্বাধীনতা দিবস পালিত হয় কমলাসাগর বিধানসভার মধুপুর থানায়। মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি শুক্রবার সাতটা তিরিশ মিনিট নাগাদ মধুপুর থানার মাঠে প্রথমে পতাকা উত্তোলন করেন। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কাজল সরকার। পরবর্তী সময় পতাকা উত্তোলনের পর সমস্ত পুলিশের নিকট দাবি রাখেন, আমাদের দেশ রক্ষার্থে প্রতিটি জওয়ান যাতে সক্রিয় ভূমিকা পালন করে, তার পাশাপাশি আমাদের অঙ্গীকারবদ্ধ হতে হবে। আমাদের থানা এলাকায় যতগুলি পঞ্চায়েত রয়েছে, প্রত্যেক জায়গায় যাতে বাল্যবিবাহ কিংবা নেশার সাম্রাজ্য গড়ে উঠতে না পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। ওই দিন স্বাধীনতা দিবসে থানার সকল পুলিশের নিকট সেদিকে নজর দেওয়ার আহ্বান রাখেন।
আজ ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস, আর এই উনআশিতম স্বাধীনতা দিবসকে সামনে রেখে আমরা মধুপুর থানাও ব্রতী হয়েছে অন্যান্য বছরের মতন। আর আমি প্রত্যেককে, এই মধুপুর থানার অন্তর্গত প্রত্যেক এলাকাবাসী, অভিভাবক, সুধী নাগরিকবৃন্দ, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মধুপুর থানার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
মেলা, মেলা, মেলা! খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। পহেলা জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে পাঁচ লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five অথবা seven double zero five nine five one nine one two এই নম্বরে।
Bureau report, News Tripura twenty four.